মরে নাই, বাইসা আছে, আরো দুইটা গুলি কর। রিক্সাওয়ালা বলছে ওরে মর্গে নিয়ে যা, নাহলে তোর রিক্সা পুরাই দেওয়া হবে না, তোর পায়েও গুলি করা হবে। তারপরে রিক্সাওয়ালা অনেক কষ্ট আলরাজি গেট পর্যন্ত নেওয়া হয়। তখন আমার নাফিস রিক্সার রডটা ধরে আছে। কিন্তু আওয়ামী লীগের ছাত্ররা, পার্টির নেতারা, প্রশাসনের পুলিশরা, ওরাও কোনো মায়ের সন্তান, কোনো মায়ের বোন, কেউ ওকে হসপিটালে ঢুকতে দেওয়া হয়নি।
গণভবনে নির্মাণ করা হয়েছে জুলাই স্মৃতি জাদুঘর, যেখানে জুলাইয়ের সকল শহীদদের কীর্তিচিত্র উপস্থাপন করা হয়েছে, যেখানে গেলে আপনার চোখ থেকে বাদ যাবে না বীর শহীদ আবু সাইদ থেকে শুরু করে মুগ্ধ থেকে শুরু করে সকল বীর শহীদদের চিত্র, যা আমাদের চোখ জুড়িয়ে যায়, যা আমাদেরকে মনে করিয়ে দেয় আমরা দ্বিতীয়বার স্বাধীনতা কিভাবে পেয়েছি। সেই পরিপ্রেক্ষিতে শহীদ বীর নাফিজের মা সেখানে গিয়েছিলেন। সেখানে যাওয়ার পর নিজের সন্তানের নিথর দেহ রিকশার উপর পড়ে থাকা যে চিত্রটি, সেটি দেখার পর নিজেকে বা নিজের আবেগকে আর তিনি ধরে রাখতে পারেননি। তিনি আবেগ আপ্লুত হয়ে সন্তানের জন্য কান্নাকাটি করেছেন, সন্তানের জন্য দোয়া প্রার্থনা করেছেন এবং পরবর্তীতে তিনি সাংবাদিকদের সামনে সন্তান কিভাবে মারা গিয়েছিল, তার সন্তানের সঙ্গে ঠিক কি কি ঘটেছিল, সেই ঘটনাগুলোর বর্ণনা তিনি দিয়েছেন। সেই বর্ণনা দিতে গিয়ে তিনি অঝরে কেঁদেছেন এবং কাঁদিয়েছেন আমাদের মতো সাধারণ মানুষদেরকে। তো চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
আগে দুইটা কল বাজছে, কাটছে আমার পিছনে আমার টেপ, ওর টেপটা। তারপরে ঠিক 3টায় আমি ফোনটা রিসিভ করি। আমার ছেলে আমাকে সালাম দিয়ে বলে, হ্যালো আম্মু, আমি তো হাঁটতে বের হয়েছিলাম, আপনাকে তো বলে বের হইনি আম্মু, আমি তো আন্দোলনে এসে। বাবা তুমি কোথায় আন্দোলনে গেছো? আম্মু আমরা বন্ধুরা বের হয়েছি, অমনি একটা এক দফা এক দাবির মিছিল পাইছি, বড় ভাইয়াদের সাথে আসছি, আমরা পাঁচ বন্ধু আসছি। আমি কই, আব্বু তুমি আয়সা পড়ো, আমার খুব খারাপ লাগতেছে, তোমার আব্বু রাগ করবে, তোমার আব্বু বলছিল তোমাকে নিয়ে যাবে। আমার কথা উপরান্ত থেকে আমার নাফিস বলে, হ্যাঁ আম্মু আয়সা পড়তেছে, আম্মু আয়সা পড়তেছে। এটাই ছিল নাফিসের সাথে আমার শেষ কথা। তারপরে নাকি ওরা যাইতে চাইছিল শাহবাগ হয়ে, যাক আমি এত কিছু বলতে পারতেছি না, তারপরে একটু বলি। শাহবাগ হয়ে ওরা গণভবনের দিকে যাইতেছিল ওদের মিছিলটা। তারপরে ওরে অনেক মারধর করেছে, এত ছোট একটা মানুষ, ওর বাবার কাছ থেকে 30 টাকা নিয়ে একটা পতাকা কিনেছে, পতাকাটা ওর মাথায় বাঁধা হয়েছে, আইডিটা ওর পকেটে, ওর বন্ধুরা চালাকি করে ওরা আর আইডিটা ঝোলায়নি, ও পতাকাটাও বাঁধছে, আইডিটাও ঝোলাইছে। আমার নাফিস আল্লাহর মধ্যে একটু সুন্দর বন্ধুরা অনেক সুন্দর ছেলে ছিল, এর মাঝে অনেক লম্বা চড়া হয়ে গেছিল।
আমার নাফিসকে হাতগুলাতে এত মারা মারছে, আপনারা ছবিটাতে খেয়াল করে দেখেন, এত ছোট একটা মানুষ এত মার দেওয়া হয়েছে। ওর ডাক্তার, ও সবসময় নামাজ পড়তো। ও ছোট হইতে আমি আমার গাউসলা মসজিদের সামনে আমার বাসা, আমি ওদেরকে নিয়ে মসজিদে যেত, ওরা পিছিয়ে ছিল, তার একটু বড় হয়েছে, ওরা আব্বু নিয়েও যেত। আমার নাফিজের কোনো ছোট থেকে রোজা মিশে নামাজ হয়েছে। আমার এই ছেলেটাকে ওরা এত মারা মারলো, তারপরে ঠিক মুখ বরাবর গুলিটা করলো। আমি খালি আল্লাহকে ডাকতেছি, কেন আমার নাফিস এখন আসে না? তারপরে আবার আল্লাহ হয়তো আল্লাহর কোনো অশেষ রহমত, ওরা টুকরিতে মরে বেড হলে ফেলে দিবে, কিন্তু আমার নাফিস একটু লম্বা চূড়া ভালোই ছিল, পারেনি। বা আমার আল্লাহকে আমি ডাকতেছি, এর মাঝে রিক্সাওয়ালা নুরু বাইরে ডাকে না, নুরু ভাই রিক্সা উঠেছে, আমার নাফিসের সাথে কেউ ছিল না যে ধরবে। ওকে যখন এভাবে বসানো হয়েছে, পিছন দিয়ে অনেক রক্ত পড়তেছে, ছবিগুলো আছে। একজন অফিসার লেভেলের নুরু ভাই বলছে, আমি তার ছিলাম না, বলতেছে মরে নাই বাইস আছে, আরো দুইটা গুলি কর। রিক্সাওয়ালা বলছে ওরে মর্গে নিয়ে জানালে তোর রিক্সা পুরাই দেওয়া হবে না, তোর পায়েও গুলি করা হবে। তারপরে রিক্সাওয়ালা অনেক কষ্ট আলরাজি গেট পর্যন্ত নেওয়া হয়, তখন আমার নাফিস রিক্সার রডটা ধরে আছে। কিন্তু আওয়ামী লীগের ছাত্ররা, পার্টির নেতারা, প্রশাসনের পুলিশরা, ওরা কোনো মায়ের সন্তান, কোনো মায়ের বোন, কেউ ওকে হসপিটালে ঢুকতে দেওয়া হয়নি। আমার নাফিসকে কেউ হসপিটালে ঢুকতে দেওয়া হয়নি। তখন আমার এখনো নামাজে গেলে যখন মনে হয় এভাবে আমার নাফিস পড়ে আছে জীবিত অবস্থায়, কিরকম লাগছিল। আমি মোনাজাতে গেলে আমি ঠিক থাকতে পারি না, আমার মনে আসে আমার নাফিস এত ছোট একটা বাচ্চা, 16 শেষ হয়ে 17-তে পড়ছে। হাসিনা আসার পরে আমার নাফিসের বেড়ে ওঠা এতটা নৃশংসতা ওর সাথে হয়েছে। ও তো একটা ছোট্ট মানুষ, আর কোটার বয়স হয়েছিল না। এক দফা এক দাবি ও গেছিল দেশের পরিবর্তন আনতে। তবে আমার অনেক কষ্টের মাঝেও আমার দেশ পরিবর্তন আসছে। হয়তো আমার নাফিসকে আল্লাহর অশেষ রহমতে, আমার নাফিসের ছোটবেলা নামাজ পড়তো, আমিও পাঁচ ওয়াক্ত আল্লাহর কাছে হাজিরা দিই, আমি জানি না আমার আল্লাহর ডাকের কারণে আমার নাফিসকে পাইছি। কয়টা কি ওগুলো আমি বলতে পারি না, তবে আমরা পাইছি। আমার বড় ছেলে বিএম শাহিনের স্টুডেন্ট ছিলেন, যার সুবাদে আমার নাফিসের লাশটা অনেক কষ্টের মাঝে আমরা নিতে পারছি, না হলে দুই জায়গায় আটকায় দিছিল। ওগুলো তো আমি আর এত কিছু বলতে পারি না। যখন আমাকে মর্গে দেখানো হয়েছে রাত কয়টা এটাও আমি জানি না। ওর আব্বার সাথে আমি অনেক কিছু দেখছি, ওই দিন ঢাকা শহরের অনেক জায়গা ঘুরছি, আমি টাইম টেবল কিছুই বলতে পারবো না। কিন্তু হসপিটালের মর্গে যখন আমার ছোট ভাইয়ের বউ আমাকে দেখালো, আমি বারবার বলতেছিলাম, তখন আমার বিশ্বাস ছিল ওর আব্বু যখন মর্গে যায় লাশ দেখে, আমি শুধু বলতেছিলাম তুমি এখানে আসো কেন, ও তো শাহবাগে আছে। আমার সম্পূর্ণ ধারণা ছিল আমার নাফিজ আমাকে আজকে সালাম দিয়ে যায় না, আমাকে না বলে আমার নাফিজ যাইতে পারে না। আমার খাটিয়াতে আমার নাফিজকে না দেখা পর্যন্ত আমার মনে আসে নাই আমার নাফিজ চলে গেছে না ফেরার দেশে। কারণ আমার নাফিজ আমাকে না বলে এক মিনিটের জন্য বের হতো না, আমাকে সালাম না দিয়ে। তো আমার বড় ছেলে শাহিনের স্টুডেন্ট ছিল বিদায় ওরা আটকাইলো, আবার ইয়ারা ছাইরা দিচ্ছে, পুলিশে আটকাইছে দুই জায়গায়, ওরা আবার হেল্প করছে। ও আবার বলছে যে আমি শাহিনের স্টুডেন্ট। তো কি বলবো আমি, আমার নাফিজের মতো গত 4 তারিখে যত শহীদ হয়েছে সবারই বিচার আসলে হওয়ার দরকার। আল্লাহ আল্লাহ, আপনি আমার নাফিজকে শহীদ হিসাবে কবুল করুন। আমি তো আল্লাহ তওবা করে সালাম না দিয়ে কোথাও যাই না। তুমি তো আমাকে সালাম দিয়ে বের হয়েছে, তুমি তো আমাকে আমি তো বলছি না যে রক্ত শরীরটা নিয়েও আল্লাহর কাছে।